হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, কাঁকরোল দিয়ে কৈ মাছের ঝোল। কাঁকরোল দিয়ে কৈ মাছের ঝোল রেসিপিটার প্রধান উপকরণগুলো হলো কৈ মাছ ও কাঁকরোল। প্রথমে কৈ মাছগুলোকে এভাবে লবণ ও হলুদ দিয়ে মেখে নিতে হবে। কৈ মাছগুলো মাখা হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হচ্ছে। দেওয়া হচ্ছে কৈ মাছ। ছুরির সাহায্যে কৈ মাছগুলোকে উল্টিয়ে দেওয়া হচ্ছে। কৈ মাছগুলো ভাজা হয়ে গেছে। দ্বিতীয়বার কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে পেঁয়াজ কুচি ও কাঁচা মরিচ দুই ফাঁক করে কেটে রাখা। এগুলোকে ছুরির সাহায্যে নেড়ে চেড়ে হালকা ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচি ও কাঁচামরিচ ভাজা হয়ে গেছে। দেওয়া হচ্ছে লবণ, মরিচ গুঁড়ো ও হলুদ গুঁড়ো। ছুরির সাহায্যে এভাবে হালকা নেড়ে নিতে হবে। মশলার মধ্যে দেওয়া হচ্ছে কাঁকরোল। এখন এগুলোকে 2 মিনিট ছুরির সাহায্যে এভাবে নাড়াচাড়া করতে হবে। ছুরির সাহায্যে 2 মিনিট এভাবে মশলার মধ্যে কাঁকরোলগুলোকে নেড়ে চেড়ে ভুনে নিতে হবে। কাঁকরোলগুলো কষানো হয়ে গেছে। এখন দেওয়া হচ্ছে পানি। কৈ মাছ ভেজে রাখা কৈ মাছগুলো দিয়ে দেওয়া হলো। এখন ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিট জাল দিতে হবে। 15 মিনিট পরে ঢাকনা খোলা হচ্ছে। এখন দেওয়া হচ্ছে ভেজে রাখা জিরের গুঁড়ো। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কৈ মাছের ঝোল, কাঁকরোল দিয়ে কৈ মাছের ঝোল। ধন্যবাদ আপনাদেরকে।